আলো ফুটছে জেলা শহরের থানার চৌকিতে। অফিসের কাচের জানালা দিয়ে ভেসে আসছে ট্রাফিকের নীরব ঝানঝানানির শব্দ। পাশের আমগাছের পাতা নরম বাতাসে দুলছে। ঘরের এক কোণে এক কাপ চায়ের ধোঁয়ায় ভরা, সবাই কাজে ব্যস্ত। ভারী দরজার ঘণ্টাটি তখন বাজল, আর ঠিক সেই মুহূর্তে শান্ত পরিবেশ ছিন্ন করে একটা কাঁপা কণ্ঠে শোনা গেল, সাহেব, আমাকে একটু সাহায্য করুন। দরজার কাছে ধীরে ধীরে এক বৃদ্ধ ভদ্রলোক পা টানতে টানতে ঢুকলেন। বয়স হয়তো সত্তর পঁচাত্তর, সাদা চুল আর বেশ লম্বা সাদা দাড়ি। মুখটা ক্লান্ত, যেন তার ভেতর থেকে অনেকগুলো দীর্ঘ রাতের কষ্ট ঝরে পড়ছে। পরনে তিনি ছেঁড়া ধুতি, কাঁধে ঝোলার মালা ঝুলছে আর হাতে একটা মলিন ব্যাগ। গ্রীষ্মের পড়ন্ত বিকেলের রোদ্দুর তার গায়ের এই অসহায় মোড়ে টেনে ফেলে দিয়েছিল। ইঞ্চি ইঞ্চি করে ভদ্রলোকের কণ্ঠ বেরোল, কিন্তু খুব কাঁপছে। সাহেব, ভিক্ষা চাইতে আসেনি, আমি একটা অভিযোগ করতে এসেছি। আর সিগারেটের স্তূপ ফেলে রাখা সিপাহী ভদ্রেও ধূমপানে ব্যস্ত ছিল। ভাঙা চেয়ারে, চেয়ার পেছনের টেবিলে ফাইলগুলিতে চোখ বুলিয়ে হঠাৎ করে চেঁচিয়ে উঠল, এই বুড়ো, এখানে ভিক্ষা দেওয়া হয় না, বাইরে যা। ভদ্রলোক চুপ করে রইলেন। তার ফাটা থলির অন্তর্ভুক্ত ডায়েরিটার পাতা যেন কাছে টানলেন। কণ্ঠ আরেকটু স্নিগ্ধ করে বললেন, বাবা, ভিক্ষা চাইতে আসিনি, আমার মানিব্যাগ চুরি হয়ে গেছে, অভিযোগ দিই। সিপাহী বরফের মতো ঠান্ডা চোখ তুলে দেখলেন, ভদ্রলোকের ভঙ্গিতে কোনো আমানতদার ভয় নেই, কেবল শান্ত খোদা ভরসা। সিপাহী জবাব দিল, কি চুরি হয়েছে, তুলোর দড়ি বা চটি? ভদ্রলোক এই আক্রমণের আগে সেদিকে প্রত্যুত্তর দিলেন না, শুধু তার সোনার ভঙ্গি লালন করলেন। দায়িত্বপক্ষের অন্য পঞ্চাশ মিটার দূরে এক সিপাহী বা কর্মচারী ফিসফিস করে হাঁটছিলেন। এমন লোককে নিয়ে অফিসে একটু মজা করছে, কেউ ঠাট্টা করে হাসছে, কেউ চোখ চুরি করে দেখছে। বিমর্ষ চুপিতে থাকা বৃদ্ধ কাউকে ভিক্ষা বলার সুযোগ পাচ্ছে না, কিন্তু তার মামুলি কণ্ঠের ভেতর অন্যরকম এক দৃঢ়ত্ব কাজ করছে। ভেতর থেকে হঠাৎই করে উচ্চস্বরে কোনো কণ্ঠ শোনা গেল, কি হচ্ছে বাইরে, কে এসেছে? কণ্ঠে সে কঠিন শৃঙ্খলার ছাপ, পাশাপাশি এক অদ্ভুত কোমলতা ছিল। সেটি এসপি অরিন্দম সেনের কণ্ঠ। অফিসে বসে থাকা সবাই জানে এই খাঁটি পদবী আর অভিমানে ভরা মানুষটির হৃদয়ে স্বচ্ছ জলের মতোই কোমল, কিন্তু কোনো অপরাধী তার দৃষ্টির কঠোরতার মুখোমুখি হতে চায় না। সিপাহী গলার টোন একটু নরম করে বলল, স্যার, এক বৃদ্ধ এসেছে চুরি দিয়ে অভিযোগ করতে, দেখায় ভিক্ষুক বোঝে। অরিন্দম সৈকতের মতো হালকা করে বললেন, ভিক্ষে চাওয়া আর অভিযোগ দায়ের করা এক নয়, তাকে ভেতরে আনো। কি যেন অনুভূতি কাজ করে তার কণ্ঠে, জিভ থেকে শব্দ ফেটে এলো, সামনে দিয়ে বসাও, আর বলাও কি হয়েছে। বৃদ্ধ অন্ধকারাচ্ছন্ন হয়েই ধীরে ধীরে চেয়ার টেনে ভেতরে এলেন। তার পা ছুঁড়েই নেমেছিল, কারণ চলা ভীষণ কষ্টকর হয়ে উঠেছিল। তারপর পর্যন্ত কাঁপা কণ্ঠে বললেন, স্যার, মানিব্যাগ চুরি হয়ে গেছে। আমার স্ত্রীর ওষুধের টাকাটা ছিল তাতে, আর আমার পেনশনের কাগজপত্র। অরিন্দম উঠে দাঁড়িয়ে বৃদ্ধের দিকে তাকালেন। দারাজি চেয়ার ঘোরানোর আওয়াজে থানা ক্রমশ নীরব হয়ে গেল। এতক্ষণ চা ফেলে কাগজ ছাপড়া রেখেছিল কেউ কেউ মোবাইলে ব্যস্ত হয়ে, কিন্তু এখন উপস্থিত সবার চোখ বৃদ্ধের দিকে। মৃদুকণ্ঠে এসপি বললেন, বসুন বাবা, বিনা ভয়েই বলুন, কি হয়েছে? তিনি নিজের ডেস্কের বিলি উঠিয়ে সরিয়ে দাঁড়াত করেন। ভেতর একটা অদ্ভুত কোমলতা ছিল, যা সাধারণ অপরাধীদের তো বটেই, কোনো সাধারণ মানুষকেও খুঁজে ফিরতে পারে।
বৃদ্ধ নিরঞ্জন মিত্র কাপা হাতে তার ছেঁড়া ডায়েরি বের করলেন। পাতাগুলো স্তম্ভিত হয়ে গিয়েছিল। তুলসীপত্রের কাগজপত্র টাকায় কৌতূহল বাড়ছিল। একটি ধূসর শিরোনামে লেখা, প্রতিটি অক্ষর ফিকে হয়ে যাবার মতো খারাপভাবে লেখা ছিল, আমি বাসী নম্বর এগারো, এক একটি নম্বর, ওই মহল্লার বাসিন্দা। তার কণ্ঠখানি ভেসে গিয়েছিল, ডায়েরির পাতায় চোখ বুলছিলেন। কাল বাজারে গেছিলাম, একজন আমাকে ধাক্কা দিল, মাঝে লেগে দাড়িগোলাকৃতি কিছু, ঘুরতেই দেখি আমার ব্যাগটা নেই। তাতে ছিল স্ত্রীর ঔষধের টাকা এবং আমার পেনশনের কাগজপত্র, মোটেই একটু ছিঁড়ে পড়া ব্যাগ। এসপি অরিন্দমের চোখ তখন পুরনো ডায়েরির পাতার আটকে গেল। নিচের দিকে হস্তাক্ষরে লেখা ছিল মোটা হাতের হরফে, নিরঞ্জন মিত্র। একটু থেমে রইলেন অরিন্দম। নিজের বুকের স্পন্দন শুনতে পেলেন প্রায়। বুকের মধ্যে এক অভূতপূর্ব স্মৃতি ঘোরল, ছোটবেলায় বাবার হাতের আলগা পোড়ার দাগটি। তিনি হরঝরিয়ে জিজ্ঞেস করলেন, আপনার নাম কি? নিরঞ্জন মিত্র। বৃদ্ধের কণ্ঠ আর খানিকটা কাঁপতে শুরু করল। দীর্ঘ নিঃশ্বাস ফেললেন যেন। নিরঞ্জন মিত্র। অরিন্দম গোপনে চোখ বোলালেন। বৃদ্ধের নাম শুনে যেন শ্বাসকষ্ট হল। তার বাবা নিঃশব্দে করে নদীর হ্রদে ডুবেছিল প্রায়। ভাইও মাথা টুংতে চেয়েছিল, যদিও কষ্টের দিকে আগাতে নামেনি। তার বাবারই তো নাম ছিল নিরঞ্জন। সেই পোড়াদাগের কথা ভেসে এলো মনোগত রেশে, সেই অনেক আগের রেলের দুর্ঘটনার স্মৃতি। অবাক ভঙ্গিতে অরিন্দম বৃদ্ধের পকেটবন্দি হাতে তাকালেন। বৃদ্ধের পকেটে ছিল আগুনের পোড়া দাগ, ঠিক তেমন যেমনটা তার বাবার হাতে ছিল দুর্ঘটনার পরে। ধীরে ধীরে চোখ জ্বলানো হল, মুখের বকুনি স্থগিত হল, হয়ে উঠল নিস্তব্ধ অবস্থা। তার গলায় উঠল, আপনার কি কোনো ছেলে আছে? প্রশ্নটি বেরোল ভীষণ কষ্টে, ভাঙা স্বরে। বৃদ্ধ বড়দিনের মতো ছুটে এলেন অবাক হয়ে, মুখ কেঁপে উঠল। ছিল, ছিল তো, তুই তো চেনিস না আর। অজুহাতে মাস পায়জানেরও কথা বলতে পারা হয়নি। ছেলে ছিল।
এবার আসি আমাদের পালার বিষয় আজকে হাসর এবং কিয়ামত।
এই
আমাদের আনুমানিক প্রায় পনেরো ষোলো বছর আগের আমাদের দুই ভাই বোনের একটা অ্যালবাম ছিল, সিডি ক্যাসেট, হাসরের।